বড় নিয়ামত আপনাকে আমাকে একবার সুবহানাল্লাহ বলার কারণে দিবে, আর আমি সুবহানাল্লাহ বলতে কৃপণতা করব। এটা কি হয়? কি বলেন? তো মহান আল্লাহ তাআলার নবী পাঠ করতেন কেন? যে রজব এবং শাবানে এই দুই মাসের জন্য আমাকে আমার হায়াতের মধ্যে বরকত দান করো। বারিক লানা ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান এই দুই মাসের জন্য আমাকে হায়াত বৃদ্ধি করে দাও। কেন বলছেন? যে রমজানে রহমত, মাগফিরাত, নাজাত পাওয়ার জন্য এবং শবে কদর পাওয়ার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করার জন্য আল্লাহর নবী হায়াত চাইছে। এখন আমরা দুনিয়াতে হায়াত চাই কিসের জন্য? ইবাদতের জন্য, গোলামির জন্য আমরা হায়াত চাই না। আমরা চাই কি জানেন? বলে আমার মেয়েটা যদি বিয়ে দিয়ে যেতে পারতাম, মরলেও আমার কোনো আফসোস ছিল না। আমার ছেলেটা বিদেশ পাঠায় যে পাঠানোর পরে যদি আমি মরে যাই তাও আমার আফসোস নেই। তাহলে সে বাঁচতে চায় কিসের জন্য? মেয়েটা বিয়ে দেওয়ার জন্য, ছেলেটা বিদেশ পাঠানোর জন্য। আল্লাহ রাসূল এমন কিছু করেন নাই। কোন এক লোকে ছেলে বিয়ে করানোর জন্য এমন তাড়াহুড়া আরম্ভ করছে, জিজ্ঞাসা করা হয়েছে, বলে আপনি এত এরকম করতেছেন কেন, পাগলের মতন হয়ে গেছেন ছেলে বিয়ে করানোর জন্য? লোকে বলতেছে, বলে আমার বাবা মৃত্যু শয্যা, সে নাতি বউ দেখবো দেখে পাগল হয়ে গেছে। এতে বোঝা যায় বলে নাতি বউ দেখার জন্য সে মৃত্যু হইতেছে, তার মৃত্যু হইতেছে না। মৃত্যু হইলে কি মনে করেন আপনি আমি কি বলেন? মৃত্যুর পরে কে আল্লাহ তাআলা কবরে ফেরেশতারা সওয়াল জবাব করবে, বলে তোমার নাতির বউয়ের নাম কি, এই প্রশ্ন করবে। এমনকি জিজ্ঞাসা করবে, বলে তোমার নাতির বউ দেখতে শুনতে কেমন, এগুলি প্রশ্ন করবে। তাহলে সেটার জন্য আমি কেন এত ব্যস্ত কেন? যেটার জন্য আমার আমাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে সেটার জন্য আমি ব্যস্ত হব, ইবাদতের জন্য।
মহান আল্লাহ তাআলা তার নবীকে এই মাসে মেরাজে নিয়ে গেছে। মেরাজ সাতাশে রজব দিবাগত রাত্রিতে মহান আল্লাহ তাআলা ভ্রমণ করাইছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহান আল্লাহ তাআলা সুবহান সুবহান শব্দ দিয়ে আল্লাহ তাআলা মেরাজের ঘোষণার শুরুতে সুবহান ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা সুবহান ছাড়াও তো ব্যবহার করতে পারতেন, বলতে পারতেন, কি বলেন, বলতে পারতো কিনা? সুবহান শব্দের অর্থ হয়েছে তুমি যা পারো, তুমি যেটাতে অক্ষম, মহান আল্লাহ তাআলা সেটাতে সক্ষম। বান্দা যেই কাজের ভিতরে অক্ষম, মহান আল্লাহ এখানে আসার পরে নাম দিবে, আপনার উম্মতের নাম দিবে, সাহাবায়ে কেরাম নাম দিতে দিবেন মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। আবার বুরাকে উঠলেন, কিছু দূর গেলেন, কিছু দূর যাওয়ার পরে জিবরাইল আবার বললেন, ও হাবিব, আপনি এই জায়গায় নামেন, দুই রাকাত নামাজ আদায় করেন। দুই রাকাত নামাজ আদায় করলেন। জিজ্ঞাসা করলেন জিবরাইল, এই জায়গাটা কোন জায়গা? জিবরাইল জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় আপনার আগে যে নবী ছিলেন, যে মুসা পয়গম্বর, আল্লাহ তাআলার সঙ্গে এই জায়গায় এসে কথা বলতেন, তুর পাহাড়। সুবহানাল্লাহ। ওই জায়গা থেকে আবার ভ্রমণ শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে আরেক জায়গায় বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই জায়গায় নামেন, এই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করেন। নবীজি তাই করলেন। জিজ্ঞাসা করলেন, এই জায়গাটা কোন জায়গা? জিবরাইল বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগে ঈসা পয়গম্বর দুনিয়াতে আগমন করেছিলেন। এই যে খেজুর গাছটা দেখেন, এই গাছের নিচে তার মা মরিয়ম এই জায়গায় তাকে জন্ম দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওখান থেকে গেলেন বাইতুল মুকাদ্দাস। আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদুল আকসায় গেলেন, সম্মুখে একটা পাথর ছিল, এই পাথর এইভাবে জিবরাইল হাত দিয়ে আঙ্গুল দিয়ে ফোড়া করলেন, পাথরটা ছেদা করলেন, ছেদা করে ওর ভিতরে ঘোড়াটা বেঁধে নিলেন, বুরাকটা বেঁধে নিলেন। বাঁধার পরে হাতে ধরে জিবরাইল হাতে ধরে মসজিদে আকসার ভিতরে নিয়ে গেলেন। মসজিদুল আকসার ভিতরে লক্ষাধিক নবী পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়াতে আগমন করেছিলেন, সমস্ত নবী পয়গম্বর উপস্থিত আছেন, কাতার বন্দী হয়ে দাঁড়ায় আছেন। শুধু পিছনের দিকে তাকায়, কে ইমামতি করবে পিছন দিকে শুধু তাকায়। জিবরাইল যখন হাতে ধরে নিয়ে আসলেন, সকলেই মাঝখান থেকে রাস্তা বাহির করে দিলেন। নবীজিকে সম্মুখে নিয়ে যায়, যাই নামাজে দাঁড় করে দিলেন, বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইমামতি করবেন আর সকল নবীগণ আপনার মুক্তাদি হবে। সুবহানাল্লাহ। নবীজি দুই রাকাত নামাজ আদায় করাইলেন। নামাজ পড়ার পরে সকল নবীগণের সাথে সাক্ষাৎ হয়ে গেল। সকল নবীগণের সাথে সাক্ষাৎ হইল। মসজিদের এক কোনায় কয়েকজন নবী বসে আছেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের ওই কিনারায় গেলেন। যাওয়ার পরে দেখলেন কয়েকজন নবী আদম আলাইহিস সালাম সহ মুসা পয়গম্বর, ঈসা পয়গম্বর, দাউদ আলাইহিস সালাম, বড় বড় নবীগণ ওই জায়গায় উপস্থিত আছেন। তারা অপেক্ষা করতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার অপেক্ষা করতেছেন। আল্লাহ নবী ওই জায়গায় যাওয়ার পরে সকলেই কিছু করে বক্তব্য দিলেন। সমস্ত বক্তব্যের মধ্যে আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত যত নবী পয়গাম্বর বক্তব্য দিলেন, শেষ বক্তব্যটা দিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সকলকেই ভাই বলে সম্বোধন করলেন। সুবহানাল্লাহ। সকল নবীগণকে ভাই বলে সম্বোধন করলেন। আর সকল নবীগণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদম আলাইহিস সালাম শুধু কি বলেছেন? সন্তান, আর সকলে ভাই বলে সম্বোধন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে বুরাকে উঠে প্রথম আসমানে গেলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, এইভাবে সাত তবক আসমান পার হয়ে গেলেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, প্রথম আসমানে যাওয়ার পরে জিবরাইল যখন দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলে এক জান্নাতের কথা জিজ্ঞাসা, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আমার আবু বকরের জান্নাতটা কেমন একটু দেখাইবানি? আবু বকরের জান্নাতের কাছে নিয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কতগুলি জান্নাত বানানো হয়েছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলি মানুষ দুনিয়াতে আগমন করবে, সমস্ত মানুষের জন্য আলাদা আলাদা একটা করে জান্নাত আল্লাহ তাআলা বানায় রেখেছেন। সুবহানাল্লাহ। সকলের জন্য আলাদা আলাদা একটা করে জান্নাত বানায় রেখেছে। যারা কাফের মুশরিক বলে তাদের জন্য, বলে এরা তো জান্নাতে যাবে না, তাহলে তাদের জন্য কেন বানানো হলো? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতেরা যারা বেশি আমল করবে তাদেরকে ওই কাফের মুশরিকদের জান্নাতগুলি তাদেরকে বোনাস দেওয়া হবে। সুবহানাল্লাহ। কাফের মুশরিকেরা জীবনেও জান্নাতে যাবে না। কি বলেন, যাবে? যাবে না। জান্নাতগুলি কি করবে? যারা আল্লাহ তাআলাকে বেশি রাজি করেছে, নবীকে বেশি রাজি করেছে, তাদেরকে আল্লাহ তাআলা ওই জান্নাতগুলি বোনাস দিবে। সুবহানাল্লাহ। বোনাস দিবে। কি বোনাস পাইতে চাই? বোনাস পাইতে চাইলে তাহলে তিনটে কাজ করতে হবে। তিনটে, কয়টা কাজ? তিনটে কাজ করতে হবে। তিনটে কাজের মধ্যে কি? ইমানের শাখা হলো সাতটা। কয়টা? সাতটা জিনিসের উপরে ঈমান আনতে হয়। আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হয়। ওয়া মালাইকাতি, ফেরেশতাদের উপরে ঈমান আনতে হয়। ওয়া কুতুবি, কিতাব সমূহের উপরে ঈমান আনতে হয়। ওয়া রাসূলিহি, নবীগণের উপরে ঈমান আনতে হয়। কি বলেন? চার নাম্বার কি? নবীগণ। এখন শুধু নবীগণের উপরে ঈমান আনলাম, কথা বুঝলাম, এক কথায় বুঝে ফেললাম, মানে নবীদের উপরে উপরে ঈমান ঈমান আনলাম, আমি মুসলমান হই না। এই রসুলহির ভিতরে আরেকটা অন্তর্নিহিত আছে।
নবীগণের উপর ঈমান আনা কেমন? তিনটা পদ্ধতির মাধ্যমে নবীর উপর ঈমান আনতে হবে। এক নাম্বার, বেশি বেশি দরুদ শরীফ জবান দিয়ে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে। দুই নাম্বার, অন্তরে এমন ভালোবাসা, এমন মহব্বত পয়দা করতে হবে নবীর জন্য, নবীর ভালোবাসা অন্তরে স্থাপন করতে হবে। তিন নাম্বার, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নবীর সুন্নতগুলি আদায় করতে হবে। সুবহানাল্লাহ। নবীজি গেলেন জান্নাতের দরজায়, কিছুদূর যাওয়ার পরে দেখেন পশ্চিম দিকে তাকায় দেখেন তিন শত কুরসি বসানো, তিন শত চেয়ার বসানো আছেন, কিন্তু চেয়ারের ভিতরে কোনো মানুষ নেই, খালি চেয়ার। পূর্ব দিকে তাকায় দেখে পূর্ব দিকে একটা চেয়ার, ওই একটা চেয়ার নিচে হইল জাহান্নাম, আর তিন শত চেয়ার যেখানে দেখা যায় এই চেয়ারগুলির নিচে হইল জান্নাত। সুবহানাল্লাহ। জিবরাইলকে জিজ্ঞাসা করলো, জিবরাইল, ওই যে একটা চেয়ার দেখা যায়, ওই চেয়ারটা কার? বললেন, বলো ওই চেয়ারটা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওই চেয়ারটা বানায় রাখা হয়েছে। বলে তাহলে সেই চেয়ারটা যদি আমারই হয়, ওই জাহান্নামের উপরে কেন? জান্নাতের উপরে তো থাকার কথা, কি বলেন? আমার কি সম্মান নাই? মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলো, হাবিব, আমি কেন রেখেছি জাহান্নামের উপরে আপনি জানেন না? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, মহান আল্লাহ তাআলা, ও হাবিব, কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, আপনি এই চেয়ারের ভিতরে বসা থাকবেন, আপনার গুনাহগার উম্মত দিগকে সিরকল লাগায়, আগুনে সিরকল লাগায় জাহান্নামের দিকে হেসড়ে হেসড়ে নেওয়া হবে। আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতা বললেন, ও জিবরাইল, আপনি যাওয়ার আসার অনুমতি আছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়া আসার অনুমতি আছে কিনা? জিবরাইল বললেন, বলে হ্যাঁ, আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য পাঠাইছেন।
দরজা খুলে দেওয়া হলো। দ্বিতীয় আসমানও এরকম প্রশ্ন করা হলো, তৃতীয় আসমানও এরকম প্রশ্ন করা হলো। এইভাবে সাতটা আসমান পেরিয়ে গেলেন। তারপরে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় যায় দেখেন একটা কুল বৃক্ষ, মানে বড়ই গাছ। কুল বৃক্ষ মানে কি? বড়ই গাছ। এই গাছের নিচে একজন লোক বসা আছেন, সম্মুখে একটা থালা দেওয়া, একটা প্লেট দেওয়া। এই প্লেট নিয়ে সম্মুখে নিয়ে বসা আছেন। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, বলে হে জিবরাইল ভাই, ওই যে লোকটা দেখা যায় গাছের সঙ্গে হেলান দিয়ে বসে আছেন, ওই লোকটাকে? জিবরাইল বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটা হলো আজরাইল আলাইহিস সালাম, যিনি সমস্ত মাখলুকাতের জান কবজ করেন আজরাইল। বলে উনি এই জায়গায় এইভাবে বসা কেন, সম্মুখে প্লেটটাই বা কেন? জিবরাইল বললেন, বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে কুল বৃক্ষ দেখেন, সমস্ত গাছের ভিতরে যতগুলি পাতা রয়েছে, দুনিয়াতে যতগুলি মানুষ আগমন করেছে, সমস্ত মানুষের নামে একটা করে পাতা রয়েছে। এই পাতার ভিতরে তার নাম, ঠিকানা সমস্ত কিছু লেখা রয়েছে। আর এই পাতা যখন, ওই লোকটা যখন মৃত্যুবরণ করবে, তার চল্লিশ দিন আগে গাছ থেকে পাতা ওই প্লেটের ভিতরে পড়বেন। আর আজরাইল আলাইহিস সালাম ওই প্লেটের ভিতরে গাছটা পাতাটা দেখার পরে বলবেন, বলে ইনি নাম হলো জামালউদ্দিন, গ্রাম হলো তেগুরিয়া, পোস্ট অফিস তেগুরিয়া, মাদারগঞ্জ, জামালপুর, বাংলাদেশ। ঠিকানা পাইল কিনা? সেই ঠিকানা অনুযায়ী চল্লিশ দিন পরে তার জান কবজ করা হবে। এই কারণেই কুল বৃক্ষের পাতা দিয়ে মৃত্যু মানুষের লাশ ধোয়ানো হয়। বড়ি গাছের পাতা দেয় না? লাশ ধোয়ার পানির ভিতরে দেখবেন বড়ি গাছের পাতা দেয়। কেন দেয়? কুল বৃক্ষের পাতার ভিতরে আপনার আমার ঠিকানা, বয়স সবকিছু লেখা আছে। তারপরে ওখান থেকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আর যাওয়ার মতন কোনো ক্ষমতা নাই, এখন আপনি চলে যান, আপনি একাই যান।
নয়া জামা পরেই দিলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলেন জিবরাইল, আমি তো কোনো রাস্তাঘাট চিনি না, কেমনে যাব?
এই
বলে এখন আপনার রাস্তাঘাট চিনতে হবে না, রফ রফ নামক একটা বাহন আসবে, এই বাহনে উঠবেন, আপনাকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
ওই জায়গা থেকে রফরফ আসলো, রফরফে আরোহণ করে আল্লাহর আরশে মুআল্লায় নিয়ে গেলেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মহান আল্লাহ তাআলা পাশাপাশি বসা ছিলেন, মত বিনিময় হইলেন, তার সঙ্গে ভাব বিনিময় হইলেন, কথাবার্তা হইল। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমার হাবিব, আপনি যেদিন জন্ম হয়েছিলেন সেই দিন আপনাকে আমি আমেনার কোল থেকে জিবরাইলের মাধ্যমে নিয়ে এসেছিলাম। সমস্ত আসমান জমিনের ভিতরে আপনাকে ঘুরাইছিলাম, সমস্ত মাখলুকাতকে বলেছিলাম, ও আমার বানানো মাখলুকাত, তোমরা দেখো আমার হাবিবকে বানাইছি কেমন লাগে, আমার দোস্ত কেমন তোমরা দেখো। সেই দিন সমস্ত মাখলুকাত কুল কায়নাত আমার হাবিবকে দেখেছিল, কিন্তু আজকে আপনি এমন একটা জায়গায় এসেছেন যেই জায়গার উপরে আর কেউ নাই, শুধু আমি আছি, আর আপনার কদম মোবারকের নিচে সারা জাহান সমস্ত মাখলুকাত সব কিছু আপনার কদমের নিচে। সুবহানাল্লাহ। আজকে আপনি দেখেন কুল কায়নাত, আপনি আজকে দেখেন, ওই দিন দেখাইছিলাম আপনাকে, সমস্ত মাখলুকাতকে আপনাকে দেখাইছিলাম, বলে দেখো যেরকম মনে হয় দুনিয়ার মানুষ যদি একটা নাতি সন্তান জন্মে, ছেলে সন্তান জন্মে, ভাইকে দুলাভাইকে ফোন দেয়, ও দুলাভাই আপনার ভাইস্তে হয়েছে, আপনি আসেন তাড়াতাড়ি দেখে যান, আনন্দে খুশিতে। দাদাই ডাক দেয়া বলো, দাদা ভাই আমার নাতি হয়েছে, তোমরা এসো দেখে যাও, কে কোথায় আছো দেখে যাও। আমার আল্লাহ তাআলা তেমনই করেছিলেন, যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন, সেই দিন নবীজিকে নিয়ে কুল কায়নাতকে ঘুরায় ঘুরায় দেখাইছিলেন। সেদিন হাবিবকে বললেন, ও হাবিব, আপনার নাকি মর্যাদা নাই, আপনার মর্যাদা দেখেন আমি কোথায় নিয়ে আসি। ওই কাফের মুশরিকেরা আপনাকে বলেছে, বলে আপনার মর্যাদা নাই, আপনার সম্মান নাই, এতে আপনি বিরক্ত হয়েছেন। আমি আল্লাহ তাআলা আপনার মর্যাদা কত বাড়ায় দিই। সুবহানাল্লাহ।
ওই জায়গা থেকে নিচের দিকে তাকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল কায়নাত দেখলেন। আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি নবীজি দেখলেন। এরপরে নিয়ে গেলেন, আল্লাহ নবীকে বললেন, আপনি জান্নাত, প্রথমে জান্নাত পরিদর্শন করেন। জান্নাতে নিয়ে যাইতে আরম্ভ করলেন। জিব্রাইলকে বললেন, বলে তুমি নিয়ে যাও।